আমরা যারা চা প্রেমী আছি তাদের মন খারাপেও চা চাই, আবার অসুস্থতাও চা চাই। কেন জানেন? মন খারাপ হলে চা খেলে ভালো হয়ে যায় মন, আর অসুস্থ থাকলে চা খেলে শরীর ভালো হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিডনি বিক্রি করে কিন্তু ভাইরাল চায়ের কেটলি কিনে ফেলেছি। সুন্দর না জিনিসটা? অনেক দিন ধরেই দেখছি, বাট এখন নিয়েও নিলাম। আর এরকম বৃষ্টির দিনে এক কাপ সুন্দর চা যদি খাওয়া যায় তাহলে তো মন একদম শান্তি হয়ে যায়। আর এই যে যে পার্সেল পার্সেলটা এসেছিলো সেটার সাথে যে যে প্যাকেজিংটা দেয় সেটার ভিতরে যে বাবলটা থাকে, এটা আমার ফাটাতে ভীষণ ভালো লাগে। আমি সবসময় কী করি, এটা রেখে দিই, পরে বসে বসে এগুলো ফাটাই, আমার কাছে ভালো লাগে। আমার মতো কে কে আছেন কমেন্টে কিন্তু জানাবেন। এটা আমার ভীষণই মজার জিনিস। বিকালে তো সুন্দর চা খেয়ে নিয়েছি, মজাও লেগেছে। এখন সন্ধ্যা নাস্তার পালা, ক্ষুধাও লেগে গেছে। ভাবলাম এই যে ভাইরাল কড়াইটা কিনে ফেলেছি কিডনি বিক্রি করে, এটাতে একটু কিছু বানিয়ে ফেলি। বানাবো হচ্ছে আলু পুরি। আর কেউ কিন্তু সিরিয়াসলি নেবেন না যে আমি কিডনি বিক্রি করে এগুলো কিনেছি। এগুলো আমার জামাইয়ের ইনকামের টাকায় আমার শখগুলো পূরণ করেছি, আলহামদুলিল্লাহ। এটা একটা মেয়ের জন্য অনেক মানে ভাগ্যের বিষয় যে তার হাজব্যান্ডের ইনকামের টাকায় সে তার শখগুলো পূরণ করছে, সেটা ছোট শখ হোক আর বড় শখ হোক। যাই হোক, এই যে এখানে হচ্ছে আটা মেখে নিয়েছি, আর হচ্ছে এই যে লিচি কেটে নিয়েছি। এখন হচ্ছে আলুর পুরগুলো দিয়ে আমি পুরিগুলো একটু বেলে নিব আর একটা একটা করে ভেজে নেব। আমরা যারা গৃহিণী আছি, যারা সংসার গুছিয়ে করতে পছন্দ করি, তারা হচ্ছে সবসময় একটা নতুন সংসারের জিনিস কিনতে পারলে অনেক বেশি আনন্দ পাই, অনেক বেশি ভালো লাগে। আমি জানি আমার মতো যারা যারা সংসারটাকে গুছিয়ে করতে পছন্দ করে তাদের সবারই কিন্তু এই আনন্দটা হয়। এখন যখন সংসার করতে চলে এসেছি আর সংসারটা ভালো লাগে, তখন একটা জামা কিনলেও এতটা আনন্দ হয় না যখন সংসারের জন্য একটা নতুন জিনিস কিনি বা রান্নাঘর রিলেটিভ কিছু কিনি, খুবই ভালো লাগে, অনেক আনন্দ পাই। মানে এটার মতো আনন্দ মনে হয় যে এখন আর কিছুতে পাই না। ভালো লাগে সব জিনিসগুলো আসলে। কিন্তু একটা সময় ভাবতাম যে এগুলা কি, যখন আমাদের মা চাচিরা নিজেদের শখ পূরণ না করে সংসারের জন্য কিছু একটা কিনতো, তখন কিন্তু অদ্ভুত লাগতো। যখন নিজেই সে জিনিসটা করছি তখন আর অদ্ভুত লাগে না, তখন মনে হচ্ছে হ্যাঁ তারা ঠিক ছিল, এখন তাদেরকে দেখে আমরাও শিখেছি।
আর হচ্ছে যেহেতু ছোট বাচ্চা আছে একটু এলোমেলো হয়ে যায়, তো তারপরে যতটা সম্ভব গুছিয়ে রাখি, যতটা সম্ভব গুছিয়ে রাখতে পারি চেষ্টা করি। তো এই তো কড়াইটা বেশ ভালো, এটা হচ্ছে আমি একটা পেজ থেকে নিয়েছি দোনোটা জিনিসই। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পেজ লিঙ্কটা শেয়ার করে দিব। আর পুরিগুলো ভীষণ মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।